বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মহান আল্লাহ তাআলা যুগে যুগে এই পৃথিবীর জমিনে তিনার কিছু মনোনীত বন্ধুদের প্রেরণ করেছিলেন, যাদের দ্বারা এই বিশ্ব ভ্রমণ্ডে সত্যের দাওয়াত প্রচার করিয়েছিলেন। সেই দিক থেকে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ তাআলার যে অদৃশ্যের শক্তি, এটা কি সবাই পাবে নাকি তিনার মনোনীত যাহারা তারাই পাবে? এই বিষয়ে কিছু কথা। পৃথিবীর ইতিহাসে আমরা দেখি সর্বপ্রথম নবী হলেন হজরত আদম আলাইহিসসালাম। তিনার সন্তানদের মধ্যে দুইজন, হাবিল এবং কাবিল। বয়সের দিক থেকে হাবিল ছিল বড়, কাবিল ছিল ছোট। দুই ভাইয়ের ভিতরে যখন কোনো কারণে দ্বন্দ্ব বাজে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম আসে দুই ভাই কুরবানি করার জন্য। যিনি পবিত্র তিনার কুরবানি কবুল হবে। দেখা গেল সেখানে আদম আলাইহিসসালামের ছোট পুত্র তিনিই ছিলেন পবিত্র, তাই তার কুরবানি কবুল হয়েছিল। আবার যদি হজরত ইয়াকুব আলাইহিসসালামের সন্তানদের দিকে তাকাই, দশ ভাই মিলে ছোট ভাই হজরত ইউসুফ আলাইহিসসালামকে হত্যার জন্য কূপে নিক্ষেপ করেছিল। কারণ আল্লাহ তাআলার যে সত্যের দাওয়াত দেওয়ার জন্য পিতা ইয়াকুব আলাইহিসসালাম পুত্র ইউসুফ আলাইহিসসালামকে পছন্দ করেছিলেন, যার কারণে বড় ভাইদের সহ্য হচ্ছিল না। শত চেষ্টা করেও ইউসুফ আলাইহিসসালামের কোনো ক্ষতি তারা করতে পারেনি। আখিরি জামানায় এসে সেই একই অবস্থা। দাদা আব্দুল মোত্তালেবের ঘরে পুত্র সন্তান ছিল এগারো তেরো জন, কিন্তু নূরে মোহাম্মদী কার পেশানে তা আল্লাহ দান করলেন। এখানেও সব পুত্রের চেয়ে ছোট যিনি হজরত খাজা আবদুল্লাহ, তিনার কপালেই আল্লাহ তাআলা নূরে মোহাম্মদী দান করলেন। অটোমান সাম্রাজ্যের দিকে যদি তাকাই, তাহলে একজন বীরের নাম সবার আগে আসবে, যিনার হাত দ্বারা মঙ্গোলিয়ানদের হাত থেকে মুসলিম জাহানকে রক্ষা করা হয়েছিল। তার নাম হল আর্তুগরুল গাজী। তিনার বাবার নাম ছিল সোলেমান শাহ। তিনার পুত্র সন্তান ছিল চারজন, কিন্তু এখানেও যিনি মেঝ ছিলেন, ইসলামের পতাকার দায়িত্ব তিনাকেই দিলেন তৎকালীন যুগে একজন আল্লাহর ওলি, যার নাম ছিল ইবনুল আরাবি। তিনি কিন্তু আর্তুগরুল গাজীকেই সেই উসমানী সাম্রাজ্য প্রতিষ্ঠার দায়িত্ব দিলেন। পরবর্তীতে যদি দেখি, আর্তুগরুল গাজীর তিন ছেলে, বড় ছেলে গুন্দুজ, দ্বিতীয় ছেলে সাবসি, তৃতীয় ছেলে উসমান বে। তাদের ভিতরে বাবার স্বপ্ন পূরণের বাসনা এবং খোদাই সে অদৃশ্য শক্তি, সেটাও কিন্তু ছোট ছেলে উসমানের পরেই ছিল। পরবর্তীতে যার নামে সাম্রাজ্যের নামকরণ করা হয় উসমানীয় সাম্রাজ্য। বেলায়েতের যুগে যদি দেখি, আমার পীর কেবলাজান হুজুর এবং তিনার বড় ভাই দুইজনই দাদা হুজুর খাজা এনায়েতপুরের কদমে গোলামি করতে গিয়েছিলেন। আজকে পৃথিবীর মানুষ দেখতেছেন আমার পীর কেবলাজান হুজুরের কাজ কি, আজকে যাকে সারা বিশ্বের মানুষ চিনে বিশ্ব অলি হিসাবে। অতএব এখানেও আল্লাহ তাআলা সে অদৃশ্য শক্তির বলে আমার পীর কেবলাজান হুজুরের সম্মান সারা পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছেন এবং তিনার মাধ্যমে সত্যের দাওয়াত পৌঁছে দিলেন।
আর আমার পীর কেবলাজান হুজুর তিনার এই সত্যের দাওয়াত প্রচারের জন্য কাকে কি দায়িত্ব দিলেন? এখানেও আমার পীর কেবলাজান হুজুরের দুইজন সুযোগ্য আওলাদ মহামান্য খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি এবং জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি। দুইজনের কাজ দুই দিকে। এই দুনিয়াতে ভোগ করা সবাই করতে পারে, কিন্তু ত্যাগী কয়জন হতে পারে? আজকে মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব দরবার পরিচালনা করতেছেন, আর মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সত্যের পতাকা হাতে নিয়ে এই দাওয়াত সমগ্র জাহানে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব অর্পণ করে গেলেন। আজকে দেখেন হিজবুল্লাহর ইমাম কেমন ত্যাগ করলেন সত্যের দাওয়াত। আমার পীর কেবলাজান হুজুরের প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা হাতে নিয়ে দেশ থেকে দেশান্তরে তিনি ছুটে বেড়াচ্ছেন। এখানে যদি বলি, এই কাজ কি আদৌ সবার দ্বারা সম্ভব? এক কথায় বলতে পারি, কোনোদিনও না। কারণ রাজত্ব ভোগ করা আর রাজ্য প্রতিষ্ঠা করা এক জিনিস নয়, যার প্রমাণ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি। যুগে যুগে আল্লাহ তালার বন্ধুগণ, যুগের ইমামগণ কেহি নিজ জন্মভূমিতে থাকতে পারে নাই। সবাই কোনো না কোনো কারণে হিজরত করতে হয়েছিল। আজকে সেই হিজরত করতেছেন আমার মেজ ভাইজান মুজাদ্দিদি। অতএব আজকে বলতে চাই যে, বা যাহারাই আমার ভাইজানকে নিয়ে ষড়যন্ত্র করতেছেন, মনে রাখবেন, ভাড়া করা মানুষ দিয়ে চিরদিন টিকে থাকা যায় না। আজকে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়কে ভালোবাসার কারণে আপনারা মানুষের উপর যে অমানবিক নির্যাতন করলেন, এর জবাব কিন্তু একদিন আপনাদের দিতে হবে। যেদিন সময়ের পরিবর্তন ঘটবে, সেদিন আপনার এই ভাড়া করা গুন্ডা পান্ডা, সন্ত্রাস বাহিনী, ক্যাডার বাহিনী কেহি কিন্তু আপনার পাশে থাকবে না। সেদিন আপনি কি করবেন? আমার পীর কেবলাজান হুজুরের পাকের পবিত্র আদর্শ যাদের মধ্যে আছে, তারা তো কখনো একজন জাকেরের গায়ে হাত তুলতে পারে না। কারণ আমার পীর কেবলাজান হুজুর তিনার জাকেরানদের আমানত রেখে গেছেন। কি করে এই আমানতের খেয়ানত করেন? মনে রাখবেন, একদিন এই সব কিছুর হিসাব দিতে হবে, ইহকালে অথবা পরকালে। বাংলার মানুষ এখন ঠিকই বুঝতে পারছে, জাকের পার্টি হচ্ছে আমার কেবলাজান হুজুরের আদর্শ। আমার কেবলাজান হুজুর যে মিশনের কথা বলেছিলেন, বাবা আমি পীরগিরি করতে আসি নেই, আমাকে আল্লাহ একটা মিশন নিয়ে পাঠিয়েছে, সে মিশনই হচ্ছে জাকের পার্টি। আর মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি হচ্ছেন কেবলাজান হুজুরের মিশন বাস্তবায়ন করার বীর সেনাপতি। আমরা সবাই তিনার সৈনিক। এসো নবীন দলে দলে জাকের পার্টির পতাকা তলে। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি জিন্দাবাদ। খাজা মেঝো চাচা যান মুজাদ্দিদি জিন্দাবাদ। জাকের পার্টি জিন্দাবাদ।